গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। উঠেই দেখো প্রথমেই লেগে গেলাম কাপড় কেচে সংসারের কামে। আর প্রথমে দেখো আমি মুরগিগুলোর জন্য খাবার রেডি করেছি। ওরা যে একদম ঘরে থেকে 5টা না বাজতে থেকে ওরা একদম ঘরে খুব হুলস্থুল করে, ঘর দুয়ার ভেঙেই ফেলবে নাকি ওদের। তো দেখো আগেই উঠে আমি ওদের খাওয়াটার ব্যবস্থা করে নিলাম। ওদের যে থালটা রাখা থাকে ওটাতে দেখো ভাত দিয়ে দিলাম। আর দিয়েই তারপরে চলে গেলাম মুরগির ঘরটা খুলে দেবো। তো মুরগি, আর আমাদের এখানে আজকে কতদিন থেকে খুব বৃষ্টি, তার জন্য উঠান বাড়িঘরের অবস্থা নেই, একদম কাদাময় কাদা। তার জন্য দেখো কাপড়টা কেচে তারপরে কাজে হাত দিলাম। আর এই দেখো ওরা বের হয়ে গিয়েছে, আর ওরা ঠিক জানে ওদের খাওয়া কোথায় রাখা থাকে। তার জন্য উঠেই আগে ওদের যে থালটা থাকে ওখানে একদম গেটটা খোলা মাত্রই ওরা দৌড় মেরে যায়, চলে যায় খাওয়ার জন্য। তারপরে দেখো আমি কলে বাসন রেখে দিলাম। কালকে রাতে যে শুকনো বাসনগুলো ছিল সেগুলো একে একে কলের তলায় নিয়ে রাখছি। রেখে তারপরে অল্প জল দিয়ে আগে বাসনগুলো ভিজিয়ে রাখলাম। তারপরে আরও আসছে বাসন, তোমরা দেখতে থাকো। এই মাত্র আনলাম এইগুলো, আরও বাসন আছে, ওগুলোও একসাথে নিয়ে আসবো। নিয়ে এসে কলতলায় রেখে দেবো। প্রথমেই গ্যাসের চুলাটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর বন্ধুরা আমি রাতেই গ্যাসের চুলাটা মুছে রাখি, তো সকালে শুধুমাত্র উপরটা ভিজে একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে দিই। আর না হলে রাতেই খাওয়া দাওয়ার পরে একদম গ্যাস টেস পরিষ্কার করে রাখি। খালি টেবিলটা পরিষ্কার করি না, কেননা টেবিলের উপরে যে রাতের খাওয়ার বাসনগুলো থাকে, এঁঠো বাসনগুলো, তার জন্য টেবিলটা আমি পরে পরিষ্কার করে নিই। আর দেখো একে একে জিনিস সরিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে সুন্দর করে ঘরটাও মুছে নেব, তো ওটা পরে করব। দেখো ওদিকে বাসনগুলো আমার ধোয়া মাজা সব হয়ে গিয়েছে। তারপরে একে একে করে আমি এই যে বালতিটার উপরে ধুয়ে ধুয়ে সব রেখেছিলাম, তো একে একে করে দেখো ওখানে সুন্দর করে উপুত করে করে দেবো, জলটি যাতে ঝরে যায়। তারপরে শুকিয়ে গেলে তারপরে ঘরের ভেতরে নিয়ে যাব। তো দেখো সুন্দর করে বাসনগুলো ধুয়ে এখানে উপর করে রেখে দিলাম। তারপরে চলে গেলাম ঘরে। আর ঘরে গিয়ে ঘরের তো গ্যাসটা আর টেবিলটা মুছে রেখে গিয়েছিলাম, ঘরটা মোছা হয়নি, বাসন ধুতে চলে গেলাম। তো দেখো নিয়ে আসলাম ডান্ডাটা, এই যে নিয়ে এসে ওটা দিয়ে রান্নাঘরটা সুন্দর করে মুছে নিলাম। রোজ দিনই মোছা হয়, কিন্তু রান্নাঘর মানে রোজ দিনই দুবার তিনবারই আমার রান্নাঘরটা মোছা হয়, কেননা একদম কলপাড়ের সামনে তো আমার রান্নাঘরটা, তো বারে বারে ভেজা পাও নিয়ে আসা হয় আর দাগ পড়ে যায়। দেখবে তো পাকা করে ভেজা পাও নিয়ে আসলে কেরম একটা দাগ পড়ে, তার জন্য আমি রান্নাঘর নাই কমে 3-4 বার করে মুছে নিই। সারাদিনে রান্না করতে থাকি, আবার জল পড়লে আবার মুছে নিই। আর এই যে ফিল্টারটার সামনে বেশি জল পড়ে, তার জন্য 2-4 বার করে আমার রান্নাঘর ডেলি মোছা হয়।
একদম নোংরা নেই, পাকা একদম পরিষ্কার। তথাপিও সকড়া রাতে খেয়েছি তো, পোলাপানের ঘর একটা দুটো সকড়া পড়ে, তার জন্য সকালে উঠে আমি আবার মুছে দিই। দেখো রান্নাঘরে কাজকর্ম, বাইরের কাজকর্ম সব সেরে নিয়েছি। এবার পালা বড় ঘরের। তারপরে ঝাড়ু হাতে নিয়ে দেখো চলে আসলাম ঘর ঝাড় দিতে। দাদা ওরা এখনও শুয়ে আছে, দেখো মশারি এখনও টানানো, তো দাদা ওখানে শুয়ে আছে। আর এদিকে আমি ঘরগুলো দেখো সুন্দর করে একদম মানে ভালো করেই ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর স্নানের আগে ঝাড় দিইনি, তার জন্য সকাল দিকটাতেই সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম ঘর দুয়ারগুলো। ভিতরের রুমটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম সামনের রুমটাতে, তো ওইটাও ভালো করে ঝাড় দিয়ে নেব। আরে জানি না গো কোথায় থেকে এত ধুলি আসে, রোজ দিন দুবার তিনবার করে ঝাড় দিই, তথাপিও হ্যাঁ এত ধুলি হয়। তো আমি বেশিরভাগটা সকাল দিকে সময় থাকে না বলে এমনি উপর উপরেই ঝাড় দিই, কিন্তু স্নানের আগে সুন্দর করে ঘর দোরগুলো একদম ভালো করে ঝাড় দিয়ে নিই। তো আজকে অল্প ভালো করেই সব রুমগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা আজকে স্নানের আগে আর ঝাড় দেবো না, একবারে মোছামুছিও করে নেব, দেরি করব না।
তোমাদেরকে বললাম না যে আজকে আর
তো ঝাড় দিয়ে সঙ্গে সঙ্গে দেখো সুন্দর করে ঘরগুলো মুছেও নিচ্ছি, কেননা ওরা উঠলে পরে দে একদম পাড়িয়ে অবস্থা রাখবে না ঘর দুয়ারে, একদম পায়ের ছাপ বসে যাবে। তার জন্য ভাবলাম যে ওরা শুয়ে থাকতে থাকতেই ঘরটা ঝাড় দিয়ে একবারে মুছে নিই, তারপরে পাংখাটা চালিয়ে দিলে একদম শুকিয়ে যাবে, তারপরে ওরা পা দিলেও আর কোনো নোংরা হবে না। তার জন্য দেখো টুকটুক করে ঘরগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। তো বারান্দা মোছা তো কমপ্লিট হয়ে গেল, এবার চলে আসলাম বড় ঘরে। আর বড় ঘরটাও সুন্দর করে মুছে নিচ্ছি। তো বড় ঘরগুলো মুছেই দেখো রান্নাঘরের দিকে আর একবারও মুছে তারপরে একদম বাইরের দিকে চলে যাব, কেননা আমাদের একদম সামনে থেকে পিছন দিকে রাস্তাটা একদম সমানে, তার জন্য একবারে মুছে আসলাম।
আর দেখো বন্ধুরা, রোজ দিনই তো ঘর মুছা ঘর ঝাড় দেওয়া ওগুলো থাকেই, তবু কেন জানি না রোজ দিনই ঘর এত নোংরা হয় আর এত এত জাবর ঘর থেকে বার হয়। বাচ্চা থাকা ঘরে কি জানি এরকমই হয় নাকি, তো তোমরাও কমেন্ট করে জানিও। কেননা বাচ্চা থাকার ঘরে দেখছি আমি বেশি ঘরে নোংরাটা বেশি হয়। তো দেখো এদিকে আমি রান্নাঘরটাও মুছে নিচ্ছি।
আর তোমাদেরকে অল্প আগে বলছিলাম না যে আমার রান্নাঘরটা দুই দিনে দুই তিনবার মোছা হয়। এই যে দেখো সকালে একবার মুছে গেলাম, আবারও এখন চলে আসলাম মুছতে। তো ওই রকমই রোজ দুই তিনবার মোছা হয়ে যায়।
দেখো চলে আসলাম রান্নাঘরে। আর এখানে দেখো কী নিয়েছি ছোটো কুকারটাতে, এই যে এখানে আলু আর মিষ্টি কুমড়, আর এখানে চালে মুসুর ডালে আর চালে একসাথে ধুয়ে নিয়ে আসলাম। আর আমার ছেলে যাবে কলেজ, তার জন্য ভাতটা বসিয়ে দিই, ওর জন্য পরে চা খাবো। দাদারা এখনও ওঠেনি, চলো ভাতটা বসিয়ে আসি। দাদা আর আমার ছেলে উঠে গিয়েছে। আজকে ছোটো ছেলে স্কুল বন্ধ, বড়ো ছেলে তো সকালেই চলে গেলো, তোমাদেরকে বললামই। ওর জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম আর ও ভাত খেয়ে চলে গিয়েছে। আর আমাদের জন্য এখন চা বানিয়ে নিলাম। দেখো এখানে আমাদের দুজনের জন্য চা আর কেক নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার ছেলে ভাত খেয়ে চলে গেছে, তো ওর থালটাও এখানেই পড়ে আছে। একবারে চা খেয়ে তারপরে ধুয়ে নেব। দাদাকে চাটা দিয়ে আসি আর আমিও চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি।
দেখো বড় ছেলে সকালে ভাত খেয়ে ও চলে গিয়েছে কলেজে, আর এদিকে দাদারাও উঠে পড়েছে। আর আমি দেখো সকাল থেকে তো বাইরের সব কাজকর্ম করলাম, ঘরের সব কাজকর্ম করলাম, আর আমার বিছানাটাই উঠানো হয়নি, বাসি বিছানা এমনিই পড়ে আছে। তার জন্য দেখো ওদেরকে চাটা দিয়ে ওরা চা খাচ্ছে, আর এদিকে আমি টুকটুক করে বিছানাটা গুটিয়ে নিচ্ছি। আর বেশি বেলা করে দেখো এরকম বাসি বিছানা ফেলিয়ে রাখাটা ভালো না, তার জন্য দেখো ওরা চা খেতে খেতে আমি বিছানাটা সুন্দর করে গুটিয়ে নিলাম।
স্নান করে ঠাকুর সোপাও দেওয়া হয়ে গিয়েছে। আর দেখো কালকের কাপড় এগুলো শুকিয়ে গিয়েছে। আর রান্না এখনও বসাইনি, দাদা বাজারে গিয়েছে, তো দাদা আসুক তারপর কি আনে, তারপরে রান্নাটা সেরে নেব। আর রান্না সারার পরে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো আজকে কী রান্না করলাম। রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর চলো তোমাদেরকে দেখাই আজকে কী রান্না করলাম।
দেখো এখানে মিষ্টি কুমড় আলু ভাজা করেছি, আর এখানে দেখো নিরামিষ তরকারি, আর এখানে চিকেন এনেছিল, চিকেন বানালাম। আর তোমরা তো জানোই আমার ছেলের যে হাত কেটেছিল, তো ওটাই দেখো অল্প ব্যান্ডেজ করে দিচ্ছি। পুরোনো ব্যান্ডেজটা খুলে তারপরে নতুন করে ব্যান্ডেজ লাগিয়ে ওষুধ লাগিয়ে তারপরে ব্যান্ডেজটা করে দিলাম। ও তখন থেকেই বলছিল, তো বিকেলে ভাবলাম বসে আছি ওর এই অল্প ঠিক করে দিই, তো ওই ওকে নিয়ে বসলাম। আর এদিকে ওর সাথে এগুলো করতে করতে দেখো আমার দুই ভাগ্নে চলে আসলো। ওরা কাকা আর জ্যাঠা দুই ঘরের দুই ছেলে, ওরা ভাই ভাই। তো বড়জন প্রথমে আসলো, তারপরে ছোটোজন আসলো। আর ওদের সাথে গল্প করে করে আমি দাদার জন্য আটাটা মেখে নিলাম। তো ওদের সাথে গল্প করতে করতে আবার ওরা চলে গিয়েছে। কতক্ষণ পরে দেখি সুরভিও আসলো। তো সুরভির সাথেও বসে বেশ সময় গল্প করলাম, বেশ ভালোই লাগলো। আজকের সন্ধ্যাটা ভালোই কাটলো।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন রাত্র 11টা বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।